ভগবান বললেন, এই অহংকার তো আমি সইতে পারি না। কেন জানো? কারণ এই জাগতিক জগতে যে অহংকার করবে তার পতন অনিবার্য। মা, যে অহংকার করবে তার পতন অনিবার্য। তা মানবকুলে জন্ম নিয়ে আমার আমিত্ব নিয়ে তো মেতে রইলাম, কিন্তু যারা বনে জন্ম নিল, মানবকুলে জন্ম নিয়ে কি করলাম? কৃষ্ণ ভজনের দেহ পেয়ে তো কৃষ্ণ ভজনে লাগতে পারলাম না। কিন্তু যারা মানবকুলে জন্ম নেয়নি, যারা কখনো কোনো দিনের তরে বদনে হরি বল বলতে পারে না, কৃষ্ণ বল বলতে পারে না, ছিল না তার কুলের অহংকার। জেনে নি, যিনি বানর কুলে জন্ম নিয়েছিলেন, যিনি রামের পরম ভক্ত ছিলেন, যার নাম ছিলেন বীর হনুমান। নাম শুনেছি মা? এই বীর হনুমান এর কয়েকটা কথা আপনারা শ্রবণ করলে মনে ভাববেন যে আমরা মানব হয়ে কি করলাম, মানব হয়ে কি করলাম, মানব কুলে জন্ম নিয়ে আমার দেহে এমন কি হলো যে আমার মানব জনমখানা বৃথায় চলে গেল। এই হনুমান এতটাই ভক্ত ছিলেন, এতটাই পরম বৈষ্ণব ছিলেন। আর এই হনুমান বৈষ্ণব হওয়ার পিছনে, ভক্ত হওয়ার পিছনে সর্বপ্রথম অবদান ছিলেন হনুমানের মাতার নাম। হনুমানের মাতার নাম ছিলেন অঞ্জনা দেবী, আর পিতার নাম ছিলেন কেশরী নাথ। এই মা এতটাই তার অবলম্বন ছিলেন ভক্ত হবার পিছনে। লক্ষ্য করে দেখুন, যেই সময় রাম সীতাকে উদ্ধার করবার জন্য যেই সময় রাম সেতু নির্মাণ করেছিলেন, ওই রাম সেতু নির্মাণের মূল অবদান ছিলেন যার নাম যে প্রতিকূলে জন্ম নিয়েছিলেন বীর হনুমান। এই হনুমান যখন সেই রাম সেতু নির্মাণ করে দিয়েছিলেন, রাম রাবণের যুদ্ধ হয়ে গেল। সেই হনুমান ছুটে এসে মায়ের কাছে এসে দাঁড়িয়েছে, মা, ও মা, জানো মা, আমার রামচন্দ্র ওই রাম সেতু নির্মাণ করিতে গিয়ে বিশাল বড় একটা সেতু নির্মাণ করেছে, জানো মা?
বিশাল বড় সেতু নির্মাণ করেছে, আর আমি ওই এক একটি পাথরের গায়ে রাম নাম লিখেছি, আর ওই সেতুর ওপর সে পাথরখানা চাপিয়ে দিয়েছিলাম। মা জানো মা, ওই সেতু দিয়ে আমার রাম সেই সেতু দিয়ে পা রেখে হেঁটে গিয়ে রাবণের সঙ্গে যুদ্ধ করে মাতা সীতাকে উদ্ধার করে এনেছে। যেই না বললেন আমি নিজে সেতু নির্মাণ করে দিয়েছি, সঙ্গে সঙ্গে অঞ্জনা দেবী হনুমানকে একটা লাথি মেরে, হনুমানকে একটা লাথি মেরে খাট থেকে ফেলে দিয়েছে, চলে যা, দূর হয়ে যা আমার চোখের সামনে থেকে। হনুমান ডেকে বলল, মা আমি এত ভালো একটা কাজ করলাম, বিনিময়ে তুমি আমাকে দূর দূর করে তাড়িয়ে দিচ্ছ মা, আমার অপরাধ। মা অঞ্জনা সেদিন কেঁদে বলেছিল, হনুমান
হনরে
এত সুন্দর মানব কুলে জন্ম তো তোর হয় নাই বাবা,
হয় নাই বা,
তুই তো পশু কুলে জন্ম নিয়েছিস। বল বাবা, ওই পশুকুলে জন্ম নিয়ে তোর এই দেহটা কত যোজন? বলে আমার এই দেহটা হচ্ছে 90 যোজন। আর ওই সেতু, ওই নদী, ওই সেতু সাগর, ওই সেতুর মাপটা কত? বলে সেতুর মাপটা হচ্ছে 80 যোজন। এবার অঞ্জনা ডেকে ডেকে বলল, খোকা, যদি ওই সেতুর থেকে তোর দেহটা বড়ই ছিল, তবে তুই ইট পাথর দিয়ে ওই সেতু নির্মাণ না করে কেন তোর এই দেহটা ওই রামের চরণে বিলিয়ে দিলি না বাবা?
হরি বল হরি বল।
ওই রামের চরণে তোর এই দেহটা জনমের মতো কেন বিলিয়ে দিলি না বল বাবা? তুই যদি বিলিয়ে দিতিস তবে তোর এই পশু জনম ধন্য হয়ে যেত। এতটাই ভক্ত ছিলেন। রাম সীতা উদ্ধার করে যখন এসেছিলেন অযোধ্যার মাটিতে, সেই অযোধ্যার মাটিতে যখন এলেন তখন রামচন্দ্র সীতা এসেছে, সেই আনন্দে সবাইকে বিভিন্ন বস্তু দান করতে লাগলেন।
এবার লক্ষ্মণ 14 বছর অনাহারে অনিদ্রায় নারী বদন দেখে নাই বলে এই গজমতির হারখানা ওই লক্ষ্মণকে দান করতে যাচ্ছে। লক্ষ্মণ ডেকে ডেকে বলেছিল, দাদা তুমি যে হারখানা আমাকে দিচ্ছ দাদা, এই হার তো আমার প্রাপ্য নয়, এই হার হচ্ছে ওই হনুমানের প্রাপ্য দাদা। যেই না বলেছে হনুমানের প্রাপ্য, নিজের কণ্ঠ থেকে গজমতির হার খুলে হনুমানের গলায় যেই না পরিয়ে দিলে। ওমা, দামি হার পেলে কার না খুশি হয়, আনন্দ হয় যে দামি জিনিস পেয়েছি। কণ্ঠে সেই হারখানা নিয়ে দেখছে, একটু দেখার পর দন্ত দিয়ে চিবিয়ে চিবিয়ে যেন ফেলে দিচ্ছে। যেই না দন্ত দিয়ে চিবিয়ে চিবিয়ে ফেলে দিচ্ছে, ঠিক তখনই লক্ষ্মণ গিয়ে বলছে, হনুমান, এত বড় সাহস তোমাকে কে দিয়েছে? ওই যে লোকে বলে না যে বাদুড়ির গলায় আবার মুক্তোর মালা সাজে, আজকে তুমি প্রমাণ করে দিলে যে তোমার গলায় মুক্তোর মালা সাজে না হনুমান। যদি সাজত, এত কষ্ট করে দাদা আমাকে মুক্তার মালা দান করলো, আর এই মুক্তার মালা তুমি চিবিয়ে চিবিয়ে ফেলে দিলে না দাদা। হনুমান ডেকে বলে, দাদা গো,
আহা,
আর যাই যেই বলো তো তুমি আমায় বাদুর বলো না, আমি এই মুক্তোর মালাখানাই এমনি এমনি ফেলে দিইনি দাদা। এই মুক্তোর মালাতে আমি খুঁজছিলাম, দেখছিলাম যে এই মুক্তোর মালায় কোথাও আমার রাম নাম লেখা আছে কিনা। যেখানে রাম নাম লেখা থাকে না, যেখানে আমার সীতারামের নাম লেখা থাকে না, সেই বস্তুটা যতই দামি হোক না কেন, সেই জিনিস যতই দামি হোক না কেন, ওই জিনিসের মূল্য যে আমার কাছে কোনোদিন থাকে।
হরি বল, হরি হরি বল।
হনুমানের ভক্তি দর্শন করে লক্ষ্মণ ডেকে বলছে, ভাই তোর বাইরে কি ভক্ত, নাকি তোর অন্তরটাও এমন কৃষ্ণ প্রেম ভক্ত আছে? হনুমান ডেকে ডেকে বলেছিল, দাদা আমি তো জানি না আমি আমার প্রভুর ভক্ত হতে পেরেছি কিনা, আমি জানি না। তবে যদি প্রভু কৃপা করে আমার হৃদয়ে এসে বসে তবেই আমি ভক্ত হতে পারি। এই কথা বলে যখন বক্ষখানা বিদীর্ণ করলেন, যেই না বক্ষ বিদীর্ণ করলেন, লক্ষ্মণ রাম সীতা চেয়ে দেখে তাদের অনায়াসে তাদের হৃদয়ের মধ্যে রাম সীতা যুগল হয়ে মরুদ্ভূমি দাঁড়িয়ে।
হরি বল হরি বল।
রামচন্দ্র ছুটে এসে হনুমানকে হৃদয় মন্দিরে জড়াই ধরেছে। হনুমান বাবা, তুই আমায় এত ভালোবাসিস, আই বাবা তোর হৃদয়ে একটু হাত বুলিয়ে দিয়ে আয়। রামচন্দ্রের হাত বুলিয়ে দিয়ে ওই যেই না অঞ্জনা দেবীর কাছে গেছে সন্ধ্যাবেলা, হনুমান সারাদিনে যাই করতো মা অঞ্জনা দেবীকে বলতো, মা আজকের দিনে এই করেছি ওই করেছি। তা আজকে যখন এই কথা রামচন্দ্রের কথা যখন মা অঞ্জনাকে বলল, অঞ্জনা দেবী ক্রোধান্বিত হয়ে গিয়ে হনুমানকে ডেকে বলছে, আবার তুই অপরাধ করেছিস, যা আমার চোখের সামনে থেকে তুই দূর হয়ে যা, চলে যা আমার চোখের সামনে থেকে। হনুমান ডেকে বলছে, মা এইবার আমি কোথায় অপরাধ করলাম? অঞ্জনা দেবী ডেকে বলে, হনুরে, যেই চরণ যোগী পাই না যোগ ধ্যানে,
যোগ ধ্যানে
যেই চরণ মণিগণ পাই না মানুষে,
মানুষে
সেই রামচন্দ্র যখন তোর কাছে এসেছিল,
এসেছিল।
ওই কর দুখানা তুই হৃদয়ে না ধরে ওই চরণ কেন হৃদয়ে
হরি বল হরি
ও তুই ধরিলি না রে।
বাবা রে,
হরি তাই গৌর হরি বল হরি বল।
ওই রামের চরণ কেন চরণ কেন ধরলি না রে?
তবে যে তোর পশু জন ধন্য হতো, ওই শরণ কেন হৃদয়ে ধরিলি? হৃদয়ে ধরিলি না রে।
তবে তোর পশু পশু জন্ম ধন্য তো,
তোর আর আসা যাওয়া লাগিত না রে,
ও তোর পশু জন্ম ধন্য হতো,
ও তোর আসা যাওয়া লাগিত না রে।
ও তোর পশু জন্ম ধন্য হতো,
হা গৌরাঙ্গ প্রাণে গৌর বলে।
ও সুজন্ম ধন্য হতো, ও সুজন্ম ধন্য হতো, তবে তোরা সাজাওয়া আরে লাগিত না রে রে।
তাহলে একজন পশুকুলে জন্ম হয়েও পশুকুলে জন্ম নিয়েও আমার প্রভুর কৃপা লাভ করতে পারল, কিন্তু দুর্লভ মানব কুলে জন্ম নিয়ে আমার দ্বারা হলো না। তাই গৌরাঙ্গ মহাপ্রভু নিজে আচরণ করে জগৎজীবকে শিখাই দিচ্ছে, হে জগৎবাসী, আমি যেমন করে আচরণ করছি তোমরা আমা হতে শিখে না। কি শিখবে জানো? বলে যেদিন আমাদের আপন বলতে আর কেউ থাকবে না জগতে, যেদিন ভাই বন্ধু আত্মীয় স্বজন কেউ থাকবে না, ঠিক সেই দিন আমাদের অভিসারী সাজে যেতে হবে। কোন অভিসার? সেই দিন আমাদের যেতে হবে জগৎ ছেড়ে। আর জগৎ ছেড়ে একবারে চলে যাওয়ার অপ্রাকৃত নাম হচ্ছে অভিসারী। তাই নিজে আচরণ করে অভিনয় করছে কেমন করে? গৌরাঙ্গ মহাপ্রভু অভিনয় করছে। হরিবল। গৌরাঙ্গ মহাপ্রভু যেমন করে অভিসারের সাথে সজ্জিত হতেন, ঠিক তেমন করে অভিনয় করে চললেন। কেমন করে? আয় অভিনয় তুই চলো কর তো পুলকি তনুরে
আরে অভিনয় তো ছন আরে কর তো লোকিতন
নয়নাহি আনন্দ অগড়ারে আনন্দ রে,
আরে নয়নহি আনন্দ। আরে আনন্দ
আনন্দ আজ চেয়ে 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 দেখে
আরে চেয়ে চেয়ে চেয়ে
অভিসারের ভাবে বিভোর হয়ে চেয়ে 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 দেখে।
আজ বিভোর হয়ে আজ চেয়ে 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 দেখে,
অভিসারে বিভোর হয়ে আজি বল হরি বল হরি বলে।
অভিসারে বিভোর হয়ে, অভিসারে বিভোর হয়ে আজ চেয়ে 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 দেখে, আর নয়নহি আনন্দ হরি আনন্দে লো, আনন্দে লো।
গৌরাঙ্গ মহাপ্রভু আজকে নিজে আচরণ করে জগৎজীবকে শিখাই দিচ্ছে। কেমন করি? বলে, হে জগৎবাসী, আমি যেমন করে আচরণ করছি তোমরা আমার মতো করে আচরণ করো। কি আচরণ করবি? অভিনয় তৈছন, অভিনয় করছি। কৃষ্ণ ভজনে কি অভিনয়ের প্রয়োজন আছে মা? মহাজন বললেন, অভিনয় তৈছন, অভিনয় করতে হবে। কেমন করে? চতুরালি শিখতে হবে। হরি নাম কৃষ্ণ নাম বড়ই মধুর, যে জন ভজে হরি সেই তো বড় চতুর। যারা হরি ভজন করে তারাই হচ্ছে চতুর। চতুরালি না শিখলে কখনো হরি ভজন হবে না। তাই বলছে, অভিনয় তৈছন করত পুলকিত নয়নহি আনন্দ লোহি। আচ্ছা মা, যে কাঁদে, আচ্ছা তার বদনে কি হাসি পাওয়া যায়? কখনোই যায় না। আবার যে হাসে তার নয়নে কি জল পাওয়া যায়? যায় না। কিন্তু আজকে গৌরাঙ্গ মহাপ্রভুর নয়নে জল, মুখে হাসি কেন? না তিনি ভগবান হয়ে যাচ্ছে ভগবানের সেবায়। রাধারানী যেমন করে কৃষ্ণ সেবার জন্য অভিসারের সাথে সজ্জিত হয়েছিলেন, আজকে রাধারানীও ঠিক তেমন ভাবে যাচ্ছে, অভিসারের সাথে সজ্জিত হচ্ছে। তাই দেখে বৈষ্ণব কবি লীলার এক প্রান্তে দাঁড়িয়ে বললেন, দেখো প্রেম সিন্ধু অবতারিয়া রে,
দেখো প্রেম সিন্ধু অবতার রে, দেখো প্রেম সিন্ধু অবতার,
তোহি পুন নিমগন নাহি জানি রাতি দিন,
তহি কোন নিমগন নাহি জানে রাতি দিন।
সেহ বুঝি মহাভাবসার কি আহারে,
আর সবজি মহাভাবসার রে, সবজি মহাভাবসার,
দিনে রজনী সমান সমান,
দিন সমান সমান,
দিন রজনী সমান সমান,
দিন রজনী সমান সমান,
কিবা দিনার কিবা রজনী, দিন রজনী সমান সমান।
কিবা দিনের কিবা রজনী, দিন রজনী সমান সমান।
বলছে কিবা দিন কিবা রজনী, দিন রজনী সমান। তাহলে দিন রজনী সমান হয় কাদের কাছে? যারা সিদ্ধির দেশের মানুষ হয়। যারা সিদ্ধির দেশে মানুষ হয় তাদের কাছে দিন রজনী সমান হয়। কোন দিন রজনী? ভজনের হচ্ছে চারটি স্তর, একটা হচ্ছে স্থূল, প্রবত্ত, সাধক, সিদ্ধি। এই চারটি স্তরের মধ্যে যারা স্থূল, প্রবত্ত, সাধক দেশে থাকে তাদের সিদ্ধি নয়। যারা সিদ্ধির দেশে পৌঁছে যায় তাদের জন্য সিদ্ধি হয়ে দাঁড়ায়। তাই বললেন চারটি দেশ, আমাদের যে চারটি দেশ, স্থূল, প্রবত্ত, সাধক, সিদ্ধি। আর ইসলাম ধর্মের হচ্ছে শরীয়ত, মারিফত, হকিকত আর তরিকত। এই চারটি দেশ। আমরা হচ্ছে পঞ্চরসের রসিক। পঞ্চরস কি? পঞ্চভূত, ক্ষিতি, অপ, তেজ, মরুদ, বোম, শব্দ, স্পর্শ, রূপ, রস, গন্ধ। আর ওনাদের হচ্ছে আক, আশোক, থাক, বাদ, নূর। এই পাঁচটি রস দ্বারা এই দেহটা গঠিত। এই পঞ্চভৌতিক দেহ নিয়ে কেউ যদি সাধন ভজনে অগ্রসর হতে পারে তাদেরই হয় দিন রজনী সমান। তাহলে দিন রজনী কাদের সমান হয়? যারা যোগে জাগতে পারে তাদেরই দিন রজনী সমান হয়। তাহলে যোগ কোথায় পাবো? যোগ জানতে গেলে আগে নারীর সন্ধান জানতে হবে। 72,000 নারী আছে সবার বাড়ি বাড়ি, তাহার মধ্যে শ্রেষ্ঠ নারী তিন, ইরা, পিঙ্গলা, সুশর্মা, প্রবীণ। বামে আছে ইরা, এই যে বাম নাসিকায় আছে ইরা।